উকবা ইবনে আবি মুঈত পয়গম্বরের কাছে এসে বলে, ও পয়গম্বর, আমি আপনাকে আমার বাড়ির মধ্যে দাওয়াত করতে চাই, মেহেরবানি করে আমার দাওয়াতকে আপনি কবুল করুন। আমি তোমার দাওয়াতকে গ্রহণ করব, কিন্তু একটা শর্ত রয়েছে, তুমি যদি কালেমা পড়ো তাহলে আমি তোমার বাড়ির মেহমান হয়ে যাব। উকবা ইবনে আবি মুঈত পয়গম্বরকে খুশি করার জন্য পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর তার দাওয়াতকে কবুল করে নিলেন। পরের দিন তার বাড়ির মধ্যে চলে গেলেন, পয়গম্বরের সামনে খাবার এনে হাজির করলেন। পয়গম্বর খাবার খেয়ে হাসি মুখে তার থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর উকবা ইবনে আবি মুঈত আবু জাহেল উতবা সাহেবার সামনে যখন চলে গেল, ডাক দিয়ে বলে, ও উকবা, আমরা জানতে পেরেছি তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ধর্ম গ্রহণ করেছ, যাও যাও যাও, তুমি আমার দলের মধ্যে আর থাকতে পারবে না। উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়ে বলে, ও কাফের মুশরিকরা, ভালো করে শুনিয়া লও, তার মিশনকে ধ্বংস করার জন্য কালেমা পড়েছি। জাহেল উতবা সাহেবা ডাক দিয়ে বলে, না না, আমরা বিশ্বাস করি না। যদি তুমি আমাদেরকে বিশ্বাস করাতে চাও, আমাদের দলভুক্ত হতে চাও, তাহলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করতে হবে। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। উকবা ইবনে আবি মুঈত ডাক দিয়া বলে, ও কাফের মুশরিকরা, এটা তো কোনো ব্যাপার নয়। যে উকবা ইবনে আবি মুঈত সম্মানের সহিত খাবার খাওয়ালেন, কালেমা পড়লেন, পয়গম্বরের সামনে গিয়ে পয়গম্বরের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করে দিলেন। চিল্লা বলুন নাউজুবিল্লাহ। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আর বরদাস্ত করতে পারে নাই, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। পয়গম্বর, মন খারাপ করবেন না, কাল কিয়ামতের ময়দানে উকবা ইবনে আবি মুঈত এবং তার বংশধরেরা, তার চেলা চামুন্ডরা তাদের নিজেদের হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায় রে আফসোস, আমরা যদি পয়গম্বরের দলভুক্ত হতাম, মুহাম্মাদের দলভুক্ত যদি আমরা হতাম, তাহলে আজকে আমাদের এমন করুণ পরিণতি হতো না।